সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈদ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আসরামস জগলুল এর আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর্ড নামের এক ব্যক্তি তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায় ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা আমি মনে করি যে কোন কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক অধিকার সৈয়দ সাইয়েদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে করা মামলা তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোন ব্যক্ত দেখি না মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন হ্যালো আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন তো দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আজকে ভিডিওটি দেখছেন আশা করছি আজকের ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন চলুন আমরা ভিডিও স্ক্রিন চলে যাই তারপরে বিস্তারিত আলোচনা করব এই সম্পর্কে মাননীয় মন্ত্রী সমরে করিম কালো টাকারে সাদা করছেন উনি তাও বলতে হন আগে দশ তলা একটা বাড়ি আছে ওনার যেটার নির্মাণ ব্যয় পনেরো কোটি টাকা তোপকানা রোডে দুটি অফিস পেয়ে তারপর হচ্ছে জমি হচ্ছে অনেক অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা আপনার পাইকপাড়া কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরোজপুরে আছে ওনার নাজির কোন আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করে জল করি এটা আমার সমস্যাটা যে জায়গায় হইছে এত জায়গা থাকার পর সম্পদ থাকার পর ঢাকা শহরে এরম দুই তিন বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার

আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হয়েছে ডিজিটাল বাংলাদেশ সরকার কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয় সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায় মাননীয় সদস্য জেনাব সৈয়দ সাইদুল হক হবিগঞ্জ একটি সম্পূর্ণ প্রশ্ন শুরু করিতেছি মহান নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু

তুই একটা কথা আমার মনে হয় বলা উচিত কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যাবে বঙ্গবন্ধুর সৈনিক যেখানে দুর্নীতির কোনো গন্ধ পাই যেখানে মানে মানুষের টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই আমি তারাই যাই জীবনের যত ঝুঁকি থাকুক তা যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে উনিশশো বাষট্টি সালে উনিশশো বাষট্টি সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার এবং উনি একতর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে উনার বয়স হয় মাত্র নয় বছর বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে আমার জানা নাই আমি মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি যোদ্ধা হইলেন এটা আমার কোনোভাবে না প্রথম প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে গিয়ে দেখেন উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি তাও বলতে হওয়ার আগে আচ্ছা ধরে নিলাম যে উনার টাকা আছে অনেক টাকা আছে উনি সনাম ধন্য আইনজীবী এখন কালো টাকারে তিনি সাদা করেন তার পক্ষে কিন্তু উনার মন্ত্রণালয়ে যত মানুষ দুর্নীতিবাদ আছে যারা কালো টাকার মালিক তাদেরকে তো নৈতিক ভাবে উনি কোনো কথাই বলতে পারেন উনি নিজেই তো কালো টাকার মালিক ছিলেন যেখানে উনি সাদা করছে এই রিপোর্ট অনুযায়ী এখানে স্পষ্ট আছে এরপরে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাইতে চাই আশ্চর্য লাগে যে একটা মানুষ উনি নিশ্চয়ই আমাদের যে অনেক গণিত ওনার সম্পদের হিসাবটা আমি একটু এখান থেকে আপনাদের কাছে পড়তে চাই যে ওনার থেকে রাজুকের আটশো চুরানব্বই নম্বর দাগে হচ্ছে গিয়ে দশ তলা একটা বাড়ি আছে ওনার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা টুপানা রোডে ওনার হচ্ছে গিয়ে দুটি অফিস পে তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরুজপুরে আছে ওনার নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সমরে করিম করি উনি হয়তো অনেক ধনী হইতে পারেন ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে এত জায়গা থাকার পরও সম্পদ থাকার পরও ঢাকা শহরে এরম দুই তিন বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজুক থেকে ক্লট বরাদ্দ নিছেন তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের কত টাকা হইলে মানে এটা তো হচ্ছে এই বরাদ্দ তো নিবে যারা হচ্ছে গিয়ে ধরেন হয়তো পেয়নি উনি কিছু করেন নাই কিন্তু এত জায়গা সব থাকার পরে একটা মানুষের আবার এই জায়গা নিতে হয় এই যা আমার কাছে মনে হয়েছে যে এটা কঠিন বাস্তবতা আমি এই রিপোর্টটা এখনো বিশ্বাস করতে চাই না এখনো আমার আইডল আমি মনে করি উনার যেভাবে উনি কথা বলেন আমি এখনো বিশ্বাস করতে চাই আমি বিশ্বাস করি উনি এই সবকালের যতগুলো লেখা আসছে এইটার একটা প্রতিবাদ দিবেন অথবা এদের বিরুদ্ধে মামলা করবেন যদি এই কথাগুলো সত্যি হয়ে না থাকে আর যদি সত্যি হয়ে থাকে তাইলে আর বলার অপেক্ষা রাখে না যে আপনার মত লোকরাও যদি এই ধরনের বিতর্কিত হন তাইলে প্রবন্ধ না। কাদেরকে দিয়ে দেশ চালাবেন মানুষ যদি মস্তের কাতারে চলে যায় তাহলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন এত কষ্ট করেন উনি দিনে রাতে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশটারের সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আর আমাদের মতো লোক গুলা যদি এইভাবে আমরা বিতর্কিত হয়ে যাই আমাদের যদি এত সম্পদ দরকার হয় তাহলে কোনো ভাবে বঙ্গবন্ধু সিনার ভাবে আমরা পৌঁছাইতে পারবো না এখনো বিশ্বাস করি যে উনি প্রতিবাদ দিয়ে মামলা করবেন যদি এগুলা সত্য হয় না থাকে আর বিশেষ করে মুক্তিযুদ্ধার বিষয়টা উনি যদি প্রকৃত অর্থে হয় উনি মুক্তি যুদ্ধা সঠিক কিনা উনি প্রমাণ করবেন নাইলে উনার জন্ম সাল ঠিক কিনা এটা উনাকে প্রমাণ করতে হবে নাইলে মুক্তিযুদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের মতো এই একটি সম্মানিত জিনিস নিয়ে উনি যদি কোনো কিছু করে থাকেন এটা আমাদের জন্য চরম দুর্ভাগ্য হবে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন যতদিন বেঁচে আছি প্রতিবাদ করার মধ্যে দিয়ে যাইতে চাই আর মরে গেলে তো আপনাদের কাছে শুধু দোয়া চাই ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি সত্যের পক্ষে যেভাবে লড়ে যাচ্ছেন এতে তার বিরুদ্ধে দুই একটা মামলা থাকা এটা খারাপ কিছু না জনগণ জানে মামলা ভালো মানুষের মামলা খায় ভালো মানুষের জেলখানায় বসে মারা যায় তাদেরও ফাঁসি হয় এটা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বুঝে ফেলছে তো ব্যারিস্টার সুমন তিনি নাকি হিন্দু মানুষদেরকে নিয়ে খারাপ আচরণ করছেন চলুন যে কারণে তার বিরুদ্ধে নাকি মামলা হয়েছে সেটা একটু শুনে আসি ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশ্রাম জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামের এক ব্যক্তি তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায় বলা হয় ফেসবুক ফেসবুকে ব্যারিস্টার সুমন হিন্দু ধর্মকে নিকৃষ্ট বর্বর ধর্ম বলে মন্তব্য করা তবে সুমন এ ব্যাপারে আগে থেকেই বলে আসছেন যে আইডি থেকে এমন কথা বলা হয়েছে সেটি ভুয়া ব্যারিস্টার সুমনের দাবি বন্ধুরা আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন এই সম্পর্কে আপনার ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাতে বলবেন